আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা Epson L একশো তিরিশের হেড রিপ্লেস করব। আমি পুরা প্রসেসটা আপনাদেরকে দেখাবো কিভাবে রিপ্লেস করবেন। আপনি নিজেই প্রিন্টারে হেড রিপ্লেস করবেন। আপনি একটু যদি কাছ থেকে দেখান, প্রথমেই যে এখানে একটা নাট আছে, আমরা নাটটা খুলবো। খুব ইজি একটা প্রসেস, আপনি নিজেই আমাদের কাছ থেকে হেড নিয়ে আপনি লাগাতে পারবেন নিজেই। অরিজিনাল হেড ইপসনের। প্রথমে এই যে এইগুলো খুলে ফেললাম, এখানে কিছু লক আছে, লকটা একটু কাছ থেকে যদি দেখান আপনি, এই যে এটা খুলে এইভাবে রাখলাম। রাখার পরে এই যে সাদা যে একটা অংশ আছে, এই পাশে একটা লক আছে, আমার এখান থেকে আমি স্বর্ণ দিয়ে একটু চাপ দিলাম, আবার এই পাশে যে জায়গাটা আছে এখান থেকে একটু চাপ দিলাম, এটা খুলে আসলো। এবার যেটা কাজ, এর মধ্যে তিনটা স্ক্রু আছে, একটা বড় স্ক্রু এবার দাও তো। আমরা হেডটা খুললাম। আচ্ছা, এইবার যেটা একটা জটিল কাজ, এই জায়গায় একটা ছোট্ট একটা ফাঁকা আছে, এই ফাঁকার মধ্যে আপনি স্বর্ণটা দিয়ে এই উঁচু করলেন, এই যে উঠে আসলো। আসার পরে যেটা করবেন, এই রিবনটা, এই যে খুব সাবধানে, এই রিবনটা খুব জটিল একটা রিবন, এটা নষ্ট হলেই যদি এই রিবনের একটা ভুল হয়, একটা চটে যায়, তাহলে কিন্তু প্রিন্টারটা বাতিল হয়ে যাবে, মাদারবোর্ডটা শর্ট হয়ে গেলে। এই যে এটা হলো পুরোনো হেড, এটা সমস্যা ছিল ম্যাজেন্টা একেবারে ব্লক হওয়া ছিল, সাইড দিয়ে বেরোয় যাচ্ছিল ম্যাজেন্টা। এখন আমরা একটা ইপসনের অরিজিনাল হেড আপনাদেরকে লাগিয়ে আমরা টোটাল প্রিন্ট করে দেখাবো। আপনাদের যদি ইপসনের এরকম কোনো হেড জনিত কোনো প্রবলেমে পড়েন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। Tonic Computer, Fatema Plaza, Chuadanga. আমরা আপনাদেরকে এক নিশ্চয়তা দিচ্ছি যে একেবারে অরিজিনাল যে হেড, এইটা দেওয়ার। ইপসন থেকে এই হেডটা কিন্তু আসে, এই যে ইনটেক, এটা যদি দেখেন একেবারে ইনটেক, এখানে একটা ইনটেক করা, এখানে ইপসনের ইনটেক, আর কোনো জায়গায় কিন্তু এটা কিন্তু খোলা নেই। এই যে খুলতে গেলেই ছিঁড়ে যাবে, এটা কিন্তু একেবারে ইনটেক। এটা যেভাবে খুলছিলেন একটু খেয়াল রাখবেন। এই যে কমপ্লিট। এবার আমরা এখানে যেই ভাবে ছিল, আমরা এই কেবলগুলো, যে পাইপগুলো সুন্দরভাবে এখানে লাগাই দিলাম। এইবার আমরা এরপরের যেই পেপারটা, এটাও এই যে লাগাই টেনে দিলাম। এখন আমাদের হেড লাগানো কমপ্লিট। এবার এর উপরে যে ঢাকনাটা আছে এটাও লাগাই দিলাম। এটা এই পাশে খেয়াল রাখবেন, এই দুইটা, এখানে দুইটা ফুটা আছে, এই ফুটার মধ্যে এই দুইটা লেগে যাবে।
এই যে কমপ্লিট। এখানে আরেকটা ছোট্ট একটা স্ক্রু আছে, এটা লাগাতে ভুল করবেন না। আমাদের হেড লাগানো কমপ্লিট। যেই কাজটা অবশ্যই খেয়াল করবেন যে এর মধ্যে কি কি কালি শর্ট আছে। ইঙ্ক চার্জ যখন আমরা করব অবশ্যই কালি থাকা লাগবে, না হলে কিন্তু প্রিন্টার হেড ক্ষতিগ্রস্ত হবে। এখন আমাদের যেটা শর্ট আছে প্রত্যেকটা আছে শুধু ব্ল্যাক। ব্ল্যাক আমি একটা স্প্ল্যাশ জেট ব্র্যান্ডের একটা কালি ইউজ করবো এখন। যেহেতু আমাদের লোকাল শহর, এগুলোতে অরিজিনাল কালি ইউজ করে অনেক ব্যবসায়ী যেটা বলেন যে অরিজিনাল কালি ইউজ করলে পড়তা হয় না, যার কারণে আমাদের এই কালিটা নিয়ে আসা। প্রিন্টারটা স্থির হয়েছে, আমরা এখন আমরা এখন প্রিন্টারটা স্থির হয়েছে। এখন যেটা করব সেটা হলো ইঙ্ক চার্জ। নতুন হেড লাগানোর পরে ইঙ্ক চার্জ করা লাগে, সেটা আমি অ্যাডজাস্ট যে প্রোগ্রাম, এই প্রোগ্রাম দিয়ে করব। Epson L একশো তিরিশ, ওকে, পার্টিকুলার অ্যাডজাস্টমেন্ট মোড, এই যে ইঙ্ক চার্জ, আপনারা যদি দেখেন এখানে ink charge, okay, initial ink charge. আপনি যদি এর ওয়েস্ট ইঙ্ক প্যাড যদি ফুল না করতে চান তাহলে এটা টিক দিয়ে দেবেন। আমি ফুল হলেও সমস্যা নেই, আমি রিসেট করে দেবো। আমি জাস্ট ইঙ্ক চার্জে ক্লিক করলাম, এখানে বিশ মিনিট সময় যাবে। ওকে, এবার প্রিন্টারটা আমার ঘোরা শুরু হয়েছে, মানে প্রিন্টারের যে ইঙ্ক চার্জ সেই কার্যক্রম ও এখন চালাচ্ছে। আমরা এটার পরে ফাইনাল একটা প্রিন্ট দিয়ে আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা হেড লাগিয়ে রেজাল্ট কি হলো। সাথে থাকবেন।